পাখির ছাঁট বাচ্চা কেন হয়? যারা বাজিগর পাখি পালন করছেন তাদের অনেকেরই কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। পাখির যে বাচ্চা বের হয় বা যে বাচ্চা ওঠে তার মধ্যে অনেক বাচ্চা ছাঁট বাচ্চা হয়, যাকে অনেকে ক্যাট বাচ্চা বলে থাকে, কিন্তু ইংরাজিতে একে বলা হয় ফ্রেঞ্চ মোল্ড। তো এই ছাঁট বাচ্চা কেন হয়, কিসের জন্য হয় এবং এই ছাঁট বাচ্চা হলে আপনারা কী ট্রিটমেন্ট করবেন বা এর প্রতিরোধী বা কী, আজকে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব। কিছুদিন আগে আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু আমার কাছে এই ছাঁট বাচ্চা এবং পাখি যে উঠতে পারে না সেই নিয়ে বিস্তারিত ভিডিও চেয়েছিলেন, কিন্তু আজকে আপনাদের সঙ্গে শুধুমাত্র ছাঁট বাচ্চা নিয়ে আলোচনা করব। পাখি যে উঠতে পারে না, পাখির যে ডানা লক হয়ে যায় সেই বিষয়টা কিন্তু অন্য। দুটো বিষয়কে নিয়ে যদি আজকে ভিডিও বানানো হয় তাহলে ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে। আজকে কিন্তু আপনাদের সঙ্গে সেই জন্যই শুধুমাত্র ছাঁট বাচ্চা নিয়েই আলোচনা করব। অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে পাখির যে ডানা লক হয়ে যায়, পাখি যে উঠতে পারে না, সেই নিয়ে ট্রিটমেন্ট আপনাদের কাছে দেবো। 100% কিন্তু আপনি যদি সেই ট্রিটমেন্টটা করতে পারেন সহজেই কিন্তু আপনার পাখির ডানা লক হয়ে গেলে, পাখি উঠতে না পারলে সেগুলো খুব সহজেই পাখি আবার উঠতে পেরে যায়। আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেই বিষয়ে যাওয়া যাক, সেটা হচ্ছে পাখির ছাঁট বাচ্চা কেন হয় বা ছাঁট বাচ্চা নিয়ে বিস্তারিত আলোচনা। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে সাবস্ক্রাইবার বন্ধুটি আমাকে জানতে চেয়েছিলেন যে ছাঁট বাচ্চা নিয়ে, তো তার তো কাজে লাগবেই। আর যারা অনেকদিন ধরে পাখি পালন করছেন, ছাঁট বাচ্চার সমস্যা নিয়ে জর্জরিত বা ছাঁট বাচ্চা নিয়ে চিন্তায় আছেন যে কেন হচ্ছে বা কি করা যায়, তো তাদের জন্য আজকে খুব উপকারী ভিডিওটি। ভিডিওটিকে স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জিনিস জানতে পারবেন। প্রথমে তো আপনাদেরকে বলে রেখে দিই, এই নিয়ে ইউটিউবেতে অনেক ভিডিও পাবেন, তবে আপনাদেরকে একটা কথা বলে রেখে দিই, পাখির ছাঁট বাচ্চা যদি বের হয় তাকে যে রিকভারি 100% আপনি করতে পারবেন বা পাখি যে রিকভারি হবে তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। কারণ এই ছাঁট বাচ্চা, যাই ক্যাট বাচ্চা যে আমরা বলি, এটা অরিজিনালি হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। এই রোগটিকে বলা হয় ফ্রেঞ্চ মোল্ড, যেটা বাজিগর পাখির ক্ষেত্রেই বেশি দেখতে পাওয়া যায়। বাজিগর পাখির বাচ্চা, তরুণ যে বাজিগর পাখি হয় তার মধ্যেই এটা বেশি দেখতে পাওয়া যায়। যে ভাইরাসের আক্রমণের দ্বারা এই রোগটি হয় সেটা হচ্ছে পলিওমা ভাইরাস। এই ভাইরাসের আক্রমণের ফলেই কিন্তু পাখির ফ্রেঞ্চ মোল্ড বা যেটাকে আমরা ছাঁট বাচ্চা বলি বা ক্যাট বাচ্চা বলি সেটা হয়। প্রথমে আপনাদেরকে জানতে হবে যে কী কী লক্ষণ প্রকাশ পেলে বুঝতে পারবেন আপনার বাচ্চাগুলো এই রোগে আক্রান্ত, তাহলেই আপনি ট্রিটমেন্টটা কিন্তু শুরু থেকে করতে পারবেন। প্রথম হচ্ছে যেটা, 1 নম্বর, অস্বাভাবিকভাবে পালক গজানো। নর্মাল যেভাবে পালক গজায় তার জায়গায় অস্বাভাবিকভাবে যদি পালক গজায়, যেখানটা ছোট পালক গজানোর দরকার সেখানে বড়, কোনো জায়গায় পালক নেই বা ছোট বড় একটা অ্যাবনর্মালভাবে যদি পালক গজায় তাহলে ধরতে হবে আপনার পাখিটি ফ্রেঞ্চ মোল্ড বা এই পলিওমা ভাইরাসে আক্রান্ত। পালকের বৃদ্ধি ব্যাহত হয়ে যাবে। 2 নম্বর, অনেক পালক একসঙ্গে ঝরে যাবে, ডানা এবং লেজের পালক ভেঙে পড়ে যাবে। যখন গুরুতরভাবে পাখি আক্রান্ত হয়ে যাবে তখন পাখির গোটা শরীরের পালক ফাঁকা হয়ে যাবে, পাখি ন্যাড়া হয়ে যাবে এবং পাখি উড়তে অক্ষম হয়ে যাবে। যখন পাখি গোটা শরীর ন্যাড়া হয়ে যায়, উড়তে অক্ষম হয়ে যায়, তখন ওই বাচ্চাগুলোকে আমরা ছাঁট বাচ্চা বলি, যেটাকে ইংরাজিতে বলা হয় ফ্রেঞ্চ বোল্ট। বাজরিগার পাখির ক্ষেত্রেই বেশি দেখা যায়, অন্য পাখির ক্ষেত্রে অল্প বিস্তর দেখতে পাওয়া যায়। এবার আসা যাক এর ট্রিটমেন্ট। আপনি কী ট্রিটমেন্ট করবেন যদি আপনার বাচ্চাগুলো ছাঁট হয়, আপনি কী ট্রিটমেন্ট করবেন? প্রথমেই আপনাদেরকে বলে দিই, এর স্পেসিফিক কোনো ওষুধ হয় না যেটা খাওয়ালে পাখিগুলো 100% কিওর হবে, কিন্তু আমরা চেষ্টা করব যাতে পাখিগুলোকে সুস্থ করা যায়। সর্বক্ষেত্রে কিন্তু পাখি সুস্থ হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়, কিছু কিছু ক্ষেত্রে খুব তাড়াতাড়ি রিকভারি হয়, কিছু কিছু ক্ষেত্রে সময় লাগে, কিছু কিছু ক্ষেত্রে হয়ই না। তাও আমাদের যেহেতু পাখিগুলো শখের, আমাদেরকে ট্রাই করতে হবে। প্রথম যেটা করতে হবে, আমাদের পাখিদেরকে ভালো খাবার প্রোভাইড করতে হবে। 2 নাম্বার, পাখিদেরকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্ট্রেস ফ্রি এনভায়রনমেন্টে রাখতে হবে, তবে পাখিগুলো সহজে কিন্তু রিকভারি করবে। স্ট্রেস ফ্রি এনভায়রনমেন্ট বলতে কি, পাখির জন্য একটা স্পেসিফিক এনভায়রনমেন্টের প্রয়োজন হয়, যেখানে পাখি ব্রিড করবে, পাখি স্বাচ্ছন্দ্যে থাকবে। এই নিয়ে আমার চ্যানেলে আগের দিন একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন। তো পাখিদেরকে যদি আপনারা স্ট্রেস ফ্রি একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এনভায়রনমেন্ট দেন, তাহলে দেখবেন পাখিগুলো খুব সহজে যে কোনো রোগ থেকে রিকভারি করে যায়। 3 নাম্বার যেটা হচ্ছে, পাখিদেরকে আপনাদেরকে ভিটামিনস এবং খনিজ পদার্থ প্রোভাইড করতে হবে, যেটা খাবারের সঙ্গে তো আপনি হাইজিনিক খাবার দিচ্ছেন, আলাদাভাবে আপনাদেরকে ভিটামিন এবং মিনারেলস প্রোভাইড করতে হবে। অর্থাৎ আপনাদেরকে যেটা করতে হবে, পাখিকে মাল্টিভিটামিন দিতে হবে। আপনারা A to Z দিতে পারেন, খুব ভালো মাল্টিভিটামিন, ভালো কাজও দেয় পাখির ক্ষেত্রে। এটা হিউম্যান মাল্টিভিটামিন, কিন্তু পাখির ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়, তো আপনারা ওইটা ইউজ করতে পারেন। তার সঙ্গে অল্প বিস্তর আপনারা ক্যালসিয়াম দিতে পারেন, বি কমপ্লেক্সও আলাদাভাবে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। 4 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, আপনার এই আক্রান্ত পাখিগুলোকে প্রথমেই আইসোলেটেড করে দিতে হবে। পাখিগুলোকে অন্য পাখির সঙ্গে রাখা যাবে না। তো এই 4টে জিনিসকে আপনাকে মেনটেন করতে হবে এবং কন্টিনিউয়াসভাবে আপনাদেরকে ভালো খাবার দিয়ে যেতে হবে এবং তার সঙ্গে পাখিকে খনিজ পদার্থ এবং ভিটামিন প্রোভাইড করতে হবে, অর্থাৎ মাল্টিভিটামিন প্রোভাইড করতে হবে। তার সঙ্গে অল্প বিস্তর ক্যালসিয়াম বা বি কমপ্লেক্সও আপনি দিতে পারেন। এবার আপনাদের হয়তো প্রশ্ন হতে পারে যে এটা কতদিন দিতে হবে। এটা দিতে হবে আপনার পাখি যতদিন না সুস্থ হচ্ছে। আপনি একটা সপ্তাহে দুদিন কি একদিন ক্যালসিয়াম দিলেন, 3 দিন মাল্টিভিটামিন দিলেন, একদিন বি কমপ্লেক্স দিলেন, এইভাবে কিন্তু আপনাকে কন্টিনিউয়াসভাবে দিয়েই যেতে হবে যতদিন না পাখি রিকভারির দিকে হচ্ছে। যদি দেখেন চেষ্টা করলেন, যদি রিকভারি না হয়, হয়তোবা ওই পাখিটি হয়তো রিকভারি হবে না।
অনেকের কিন্তু হয়ে যায়, অনেকে হয়তো আমার সঙ্গে বিতর্কে জড়িয়ে যাবে যে আমার হয়েছে, কিন্তু বিষয়টা এমন নয়। কিন্তু এটা আপনারা ভালো করে খবর নিয়ে দেখবেন, যাদের হয়েছে অনেকের কিন্তু ট্রাই করেছে তারা কিন্তু হয়নি, পাখি সুস্থ হয়নি, পাখির গায়ে পালক গজায়নি। এরপরে যে জিনিসটা সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে প্রতিরোধ আপনারা কীভাবে করবেন। এর প্রতিরোধ বলতে কি, আপনার পাখিকে প্রপার ক্লিন একটা পরিবেশ দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, প্রপারভাবে আপনার কেজকে পরিষ্কার করতে হবে, দরকার হলে একদিন ছাড়া পরিষ্কার করতে হবে, যদি পারেন রেগুলার করুন এবং পাখিকে খুব হাইজিনিক খাবার দিন, তাহলে পাখির মধ্যে কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার কথা নয় বা হবে না। ট্রিটমেন্টের থেকে কিন্তু বড় হচ্ছে প্রতিরোধ। যদি প্রতিরোধ আপনারা করতে পারেন, প্রথম থেকে যদি আপনারা এই ব্যবস্থা নেন, তাহলে কিন্তু আপনার পাখির বাচ্চা ছাঁট হবে না। চেষ্টা করতে পারেন, চেষ্টা করলে অবশ্যই সফল হবেন, চেষ্টা করে যান। আশা করি আপনার পাখিগুলো রিকভারি হতে পারে। যদি আপনার কোনো সেট আপে বা এভিয়ারিতে বা আপনার কাছে যদি কোনো ছাঁট বাচ্চা থাকে, ট্রাই করতে পারেন। অনেকে বলেন শুধুমাত্র ক্যালসিয়াম দিলে কি শুধুমাত্র বি কমপ্লেক্স দিলেই পাখি সুস্থ হয়ে যাবে, বিষয়টা নয়। আপনাদেরকে কয়েকটা জিনিস যে ট্রিটমেন্ট আমি বলেছি, চারটে পয়েন্ট বলেছি, ওই চারটে পয়েন্টকে ধরে ট্রিটমেন্ট চালিয়ে যান, আশা করি আপনার পাখি সুস্থ হলেও হতে পারে। সবার আগে কিন্তু প্রতিরোধের কথাটা মাথায় রাখবেন। প্রতিরোধ যদি করতে পারেন তাহলে কিন্তু সব থেকে ভালো। আশা করি ছাঁট বাচ্চা নিয়ে যাদের মনে যা প্রশ্ন ছিল সব মিটে গেছে। আর যে সাবস্ক্রাইবার বন্ধু আমার থেকে বিস্তারিত আলোচনা চেয়েছিল তার কাছেও বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো এর পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনার যে দ্বিতীয় প্রশ্নটি ছিল যে পাখি যে উঠতে পারে না, সেই নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। যদি কোনো পরিচিত আপনার পাখাল থাকে, বাজিগর পাখি পালন করছেন অনেক দিন ধরে, তাকে এই ভিডিওটি অবশ্যই সেন্ড করে দিন, যাতে তার কোনো উপকার হয়। আজকের মতো বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে একটা ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, আপনার আত্মীয় পরিজন ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house দেখতে থাকুন। ধন্যবাদ।